Nur Kitchen zero point নাইনের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা। আজ আমি নিয়ে এসেছি একেবারে নতুন, নরম, তুলতুলে আর ভীষণ টেস্টি sabudana paratha recipe. প্রথমে আমি নিয়ে নিলাম এক কাপ সাবুদানা। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এখানে তেল দেব না। মিডিয়াম টু লো ফ্লেমে সাবুদানাটা হালকা করে শুকনো ভেজে নেব। ভাজা হয়ে গেলে নামিয়ে ঠান্ডা করব। ঠান্ডা হলে মিক্সারে দিয়ে ভালোভাবে গুঁড়ো করে নেব। তারপর একটা ছাঁকনি দিয়ে চেলে নেব যেন একদম মসৃণ হয়। এবার আমি নিয়েছি দুটো বড় সাইজের সিদ্ধ করা আলু। আলুগুলো ভালোভাবে গ্রেট করে নিলাম। একটা বাটিতে আলু আর সাবুদানা গুঁড়ো একসাথে মিশিয়ে দেব। তার সঙ্গে দিলাম আধা চা চামচ জিরে আর অল্প ধনেপাতা কুচি, সামান্য লবণ। সব উপকরণ ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। এরপর দিলাম দু টেবিল চামচ সাদা তেল। অল্প জল দিয়ে ডোটা মেখে নেব। নরম হবে না, একটু শক্ত ধরনের হবে। ডো তৈরি হয়ে গেলে ঢেকে দশ মিনিট রেস্টে রাখবো। ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা ইউটিউব থেকে দেখছেন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটা ফলো করে সাপোর্ট করবেন। আপনাদের এই ছোট সাপোর্টই নূর কিচেন জিরো পয়েন্ট নাইনের প্রতিটা নতুন রেসিপি বানাতে অনুপ্রেরণা দেয়। এবার ডো থেকে একটা ছোট লেচি নিয়ে হাতে মেখে গোল বলের মতো করব। উপরে সামান্য সাবুদানা গুঁড়ো ছিটিয়ে হালকা করে বেলে নেব। বড় একটা স্টিলের কৌটো নিয়ে সুন্দর করে গোল শেপে কেটে নেব। এভাবে সবগুলো পরোটা তৈরি করে রাখবো। চুলায় একটা প্যান বসিয়ে গরম করে নেব। গরম হয়ে গেলে পরোটাটা দিয়ে হালকা করে সেকে নেব।
এরপর অল্প তেল দিয়ে দুই দিকে লালচে করে ভেজে নেব। দেখুন পরোটাটা কি সুন্দর ফুলে উঠেছে, একেবারে নরম তুলতুলে আর ঘ্রাণে ভরপুর। সবগুলো ভাজা হয়ে গেলে পরিবেশনের জন্য প্রস্তুত। এই sabudana paratha সকালের নাস্তা বা বিকালের টিফিনে দুটোর জন্যই পারফেক্ট একটা আইটেম। একবার বানিয়ে দেখুন, সবাই মুগ্ধ হয়ে যাবে এই নরম তুলতুলে পরোটার স্বাদে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানাবেন কেমন লাগলো এই রেসিপিটা। আর পরের ভিডিওতে দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।